আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনাদের জন্য একটি তেলাপিয়া মাছের ভাজার রেসিপি নিয়ে আসছি। আমি আজকে এই মাছটা ফ্রাই করবো। তো দেখুন, প্রথম আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, আর একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম এখানে, আর আমি এক চামচ জিরার ফাঁকি দিয়ে দিলাম ভাজা। তো দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন এখানে। আর আমি মাছ ফ্রাই করার যে সসটা আছে ওই মাছের সসটা একটু দিয়ে দিলাম। আর হলো এদিকে আদা দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে কিন্তু আমি একটা বড় দেখে লেবুর টুকরা লইছি, আর এই লেবুর টুকরাটায় অনেক রস আছে, তো পুরো প্রায় দেড় চামচের মতো দুই চামচের মতন ওই রস আমি দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন মাছটা আমি সুন্দর করে কিন্তু ভালো করে মিলামো। আমি কিন্তু এই মাছটা সুন্দর মতন ধুয়ে ভালো করে লবণ দিয়া ধুইয়া তারপরে কিন্তু একটু কাটটা কাটটা নিছি। নিয়ে কিন্তু দেখুন এখন আমি সব মশলা দিয়ে ভালো করে কিন্তু মাছটার ভিতরে মশলা মিলাম। তো সবটি মশলা কিন্তু আমি দেখুন সুন্দর করে মাছটার ভিতরে মিলাইয়া এই মাছটা ডাইকা আমি আধা ঘন্টার মতন রাইখা দিই, যাতে মাছের ভিতরে সুন্দর করে মশলাটা ঢুকে। তো দেখুন এখন আমি কড়া ফ্রাই প্যানের ভিতরে তেল দিলাম একটু বেশি করে, দিয়ে কিন্তু আমি এখন মাছটি ছাইড়া দিলাম। তো এখানে আমার যে কটা মাছ আড়ে আমি দিয়ে তারপরে কিন্তু এই মাছটি সুন্দর করে বাজিয়ে নেবো। একটা পিঠ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত আমি মাছটি বাজবো, তারপরে আরেকটা পিঠ লাল হলে আমি ভালো মতন মাছটি বাজবো। তো আমার এই তেলাপিয়া মাছের ভাজার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখন দেখুন আমি কিন্তু মাছটা সুন্দর মতন দেখুন একটা পিঠ আমার ভালো মতো লাল হয়ে গেছে। আর যখন সুন্দর মতন মাছটা লাল হয়েছে আমি কিন্তু দেখুন এদিকে উল্টাইয়া দিতেছি। আমি যেভাবে এই পিঠটা লাল হয়েছে ওই পিঠটা এরকম লাল হওয়া পর্যন্ত কিন্তু আমি মাছটা ভালো করে ভাজা নিই। তো দেখুন এখন সবটি মাছ কিন্তু আমি একটা একটা করে উল্টাইয়া দিতেছি। এখানে উল্টাইয়া তারপরে কিন্তু দেখুন এখানে মাছটি সব দিয়ে দিলাম, মাছটি উল্টাইয়া দিলাম। এখন এই মাছটা উল্টাই দিলাম। এখন এই মাছটি সুন্দর করে হওয়ান পর্যন্ত আমি কিন্তু বাচ্চা নেব। এই সাইডের উল্টাইয়া এখন মাছটা এই পিঠটা লাল হয়েছে পরে আমি কিন্তু উঠাইয়া দিছি। উঠাইয়া এখন দেখুন এদিকে যেই মাছটি আছে ওইটা আমি দিয়ে দিলাম। তো মশলাটার ভিতরে কিন্তু পরের বার দেওয়ানোর সময় কিন্তু মশলাটা ভালো করে মিলাই মিলাই দিয়েন, তাহলে কিন্তু মশলাটা সুন্দর মতন গায়ে লাগবো মাছের। আর এই মাছ ভাজাটা দিয়ে গরম গরম ভাত আর আলু ভর্তা হইলে অনেক মজা লাগে। তো দেখুন আমি কিন্তু এখন যে মাছের মাথা দিয়া ছিল আর লেঞ্জা ওইটাকে এখন ভাজা নিলাম। তো আমি একটু সুন্দর করে কড়া করে মাছটা বাছছি, উপরের থেকে লাল করছি কিন্তু নিচে মাছটা কিন্তু অনেক সুন্দর সফট ছিল। তো দেখুন এখন আমার সবটি মাছ কিন্তু ভাজা হয়ে গেল। তো আমি এখন কি করবো, এই মাছের তেলের মধ্যে কিন্তু আমি দেখুন এখানে কটা পেঁয়াজ আমি দাগানি করব।
তো প্রথম দেখুন দুই চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম এখানে। শুকনো মরিচটা দিয়ে একটু এই তেলের সাথে আমি শুকনো মরিচটা একটু বাজ্যা নেবো, যাতে শুকনো মরিচটা বাজ্যা। তারপরে কিন্তু আমি এখানে দেখুন একটু বেশি করে কটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা আমি ভালো করে কিন্তু এই মাছের সাথে ওই মাছের তেলটার ভিতরে বাজ্যা নিব। এখন দেখুন মাছের তেলের সাথে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তা আমি যে প্লেটটার ভিতরে মাছটি মশলাটি ইয়া করছিলাম ওই প্লেটটা ধোয়া দিয়ে একটু পানি আমি এখানে দিয়ে দিলাম। তো মাছের যে মশলাটি আসলো এটি কিন্তু এই পেঁয়াজের সাথে একটু পানি দিয়ে ভালো করে আমি ভাজা দিয়ে নিই, যাতে আর একটা কাঁচামরিচ পাই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন দেখুন আমি সুন্দর করে এই মশলাটা কষায় নিই। আর মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে দেখুন ভাজা ভাজা হয়ে গেলে মাছটা শুধু আমি মাছটা আর পেঁয়াজের সাথে উঠাইয়া সুন্দর করে মিলাই দিলাম। দিয়ে কিন্তু এখন আমি দেখুন মাছটা কিন্তু ই করে দিব, দিয়ে তারপরে।